যেসব শিক্ষার্থীর সমীকরণের অঙ্ক করতে গেলে সমস্যা হয়, আমি আজকের এই ভিডিওতে কিছু টেকনিক দেখাবো, যে টেকনিকগুলো অনুসরণ করলে তোমাদের সমীকরণের যে দুর্বলতা সেটা আশা করি কেটে যাবে। আর আরেকটি কথা না বললেই নয় যে অঙ্কে মূলত সমীকরণ এমন একটি বিষয় যে যার যত বেশি সমীকরণে দক্ষতা এবং জ্ঞান থাকে সে বীজগণিত বা পাটিগণিতে তত বেশি দক্ষতা দেখাতে পারে। তো আমি এখানে দুই দিকে একটা পার্ট করে রেখেছি, দেখো এই দিকে দুইটা সমীকরণ আছে আর এই দিকে দুইটা সমীকরণ আছে। তো যখন আমি প্রথমে এই দিকেরটা দেখাই যে যখন দুইটা সমীকরণ এইভাবে তোমাদের সামনে থাকবে তখন আমরা এখান থেকে কিভাবে এ সমান সমান কত আর বি সমান সমান কত এটা বের করতে পারবো। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এ প্লাস বি সমান সমান 25, এ মাইনাস বি সমান সমান 25। তার মানে এমন দুইটা সংখ্যা আছে যে সংখ্যা দুইটা তুমি যদি যোগ করো তাহলে 25 হবে, আর ওই সংখ্যা দুইটা যদি বিয়োগ করো তাহলে 5 হবে। এটা হলো কন্ডিশন। তো এখন তোমাকে বলা হলো যে সেই সংখ্যা দুইটা বের করো। তো তোমরা যারা ক্লাস 8-এ পড়ো বা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের ক্ষেত্রে কিন্তু এগুলা বেশি ফেস করতে হয় বিভিন্ন অঙ্ক করতে গেলে। তো যারা 8-এ পড়েছো তোমরা 8-এর সমীকরণ অধ্যায়ে অবশ্যই অপনয়ন পদ্ধতি এবং প্রতিস্থাপন পদ্ধতি যারা করেছো তাদের কাছে হয়তো অনেকটাই সহজ হয়ে যাবে। তো আমি এই সমীকরণ কিন্তু অপনয়ন বা প্রতিস্থাপন তুমি যে কোনোভাবে এই সমীকরণটা সমাধান করতে পারো, সমীকরণ অসুবিধা হয় না, দুইটা সমীকরণ। তবে এর উপরে দক্ষতা বাড়াইতে হলে অবশ্যই কিছু টেকনিক প্রয়োজন। তো সেই টেকনিকটাই আমি তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দুইটা সমীকরণ আছে, প্রথমটাই দেখো এ প্লাস বি, দ্বিতীয়টাই এ মাইনাস বি। অঙ্ক করতে গেলে আমাদের লক্ষ্যটা কি এটাকে নির্ধারণ করতে হবে। লক্ষ্যটা হলো এর মান বের করা আর বির মান বের করা। তো যেহেতু এ প্লাস বি সমান সমান 25, এ মাইনাস বি সমান সমান 5, তার মানে এই সমীকরণে এ আর বি আছে, এই সমীকরণেও এ আর বি আছে। তো তার অর্থ হলো যে তোমাকে হয় এ কেটে দিতে হবে আর না হয় বি কেটে দিতে হবে, যে কোনো একটা যে কোনো সমীকরণ থেকে যদি এ এবং বি যে কোনো একটা সরাইতে পারো তাহলে কিন্তু বা অন্যটার মান চলে আসবে। তো সেক্ষেত্রে সমীকরণের কিছু নিয়ম আছে, সেটা হলো তুমি যে কোনো মুহূর্তে দুইটা সমীকরণ তুমি যোগ করতে পারবা, অথবা তুমি মনে করলে আমি যোগ করব না, আমি বিয়োগ করব, সেটাও পারবা। তো এখন যোগ করবা না বিয়োগ করবা সেটা তোমার ডিপেন্ড করবে হচ্ছে যে আমার মূল লক্ষ্য হচ্ছে এই সমীকরণ থেকে আমি যে কোনো একটা অক্ষর বাদ দেব বা কেটে ফেলব। তো এখন এইটাই হচ্ছে মানে মূল বিষয়। তো এখন দেখো আমি যদি এই দুইটা সমীকরণ যোগ করি, যোগ করার সময় এ আর এ যোগ হয়ে যাবে, কারণ এটাও প্লাস এটাও প্লাস। আর বি আর বি যদি যোগ করি দেখো এটা প্লাস এটা মাইনাস, এটা এটা কিন্তু কেটে যাবে, তার মানে আমার বিটা কিন্তু থাকবে না, বিটা কি থাকবে না, তখনই কিন্তু শুধু এ থাকতেছে। তার মানে ওইখান থেকে আমরা সমীকরণের নিয়ম অনুযায়ী সলভ করলেই কিন্তু এর মানটা বের হয়ে যাবে। তো তাহলে আমি এটা যোগ করে দিব, এই দুই সমীকরণ আমি যোগ করে দিব। তো যোগ করে দিতে হলে তোমরা এইটা মনে করি 1, এইটা হচ্ছে 2, তাহলে এখানে একটু লিখে দিতে হবে যে 1 যোগ 2। দেখো অঙ্ক করতে গেলে প্রথমে ছোট থেকে আস্তে আস্তে প্র্যাকটিস করতে হয়। মূল বিষয়টা যখন তোমাদের মাথায় ঢুকে যাবে তখন বড় বড় অঙ্ক করতে গেলে সেটা তোমাদের খুব ইজিলি হয়ে যাবে। এজন্য আমি এই ভিডিওগুলো তৈরি করি মূলত ভিউ পাওয়ার জন্য বা অর্থ ইনকাম করার জন্য নয়। আমি এগুলো তৈরি করি যে আমাদের দেশের যেসব শিক্ষার্থীরা আছে তারা যেন মোটামুটি একটা বিষয় সম্পর্কে একটা মৌলিক ধারণা পায়, শুধু এই কারণেই। কারণ আমি নিজেও আসলে অঙ্কে খুব দুর্বল ছিলাম, কিন্তু অঙ্কটা আমি নিজে নিজে রিসার্চ করে করে ধীরে ধীরে আমি অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে মূলত অঙ্কের উপরে একটা মোটামুটি একটা দক্ষতা অর্জন করতে সক্ষম হয়েছিলাম। সুতরাং আমি জানি যে যারা দুর্বল স্টুডেন্ট তাদের আসলে কোথায় কোথায় সমস্যা হয়। তো সেই বিষয়গুলোই মূলত আমি ধরে ধরে তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তোমরা যদি আমার চ্যানেলের সাথে লেগে থাকো, কয়েক মাস যদি আমার লেকচারগুলো একটু বোঝার চেষ্টা করো বা অ্যানালাইসিস করার চেষ্টা করো, আমি মনে করি এটা তোমাদের সারা জীবনের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। তো এই দুইটা যদি আমি যোগ করি, তখন যোগের জন্য, সমীকরণ যোগের জন্য এইভাবে একটা দাগ দিতে হয়।
তো দেখো এ আর এ এই দুটো সদৃশ পদ, এখানেও এ এখানেও এ, তাহলে এ আর এ যোগ করা যায় 1 আর 1 2, দুইটা এ। এখন দেখো এইটার এইটা কিন্তু বাদ দিলে আর কিছুই থাকে না, আর এই দুইটা যোগ করলে আমাদের হয় হচ্ছে 30। এখন বন্ধুরা আমরা তো যারা সমীকরণ মোটামুটি করেছো তারা জানো যে এখন আমার যদি এর মান বের করতে হয় এই পাশে রেখে দিতে হবে, আর এই টুটা ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে 2। তাহলে অতএব আমার এখানে এর মান আসতেছে কত? 15। তো এর মান 15। তো যেহেতু এর মান আমরা পেয়ে গেছি, এখন এই যে যে কোনো একটা সমীকরণ, তুমি এটাও নিতে পারো এটাও নিতে পারো, যে কোনো একটা সমীকরণে এর মান বসিয়ে দিলেই কিন্তু অটোমেটিক্যালি বির মান চলে আসবে। এটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এ মাইনাস বি সমান সমান 25, প্রথম সমীকরণটা নিলাম, এখানে আমি এর মানটা বসিয়ে দিব। এর মানটা আমি পেয়েছি 15, আর এখানে বি এখানে 25, তাহলে মাইনাস বি সমান সমান 15 বিয়োগ, ও সরি এখানে প্লাস প্লাস প্লাস, আচ্ছা এখানে হলো 25 বিয়োগ 15, তাহলে দেখো বি সমান সমান আমাদের আসতেছে 10। এখন কন্ডিশন দুইটা খেয়াল করো, আমাদের এখানে এ সমান সমান এসেছে 15 আর বি সমান সমান এসেছিল 10। এখন দেখো এই দুইটা যোগ করলে হচ্ছে 25 আর এই দুইটা বিয়োগ করলে হচ্ছে 5। অর্থাৎ আমাদের এই সমীকরণে যা বলেছিল সেইভাবেই কিন্তু আমরা এখন এই যে এর মানটা কত আর বির মানটা কত সেটা কিন্তু বের করে ফেলেছি, এবং এখান থেকে আমরা মিলিয়েও নিতে পারছি যে এই কন্ডিশনের সাথে আমাদের এই উত্তরটার মিল হয়েছে কিনা। এই যে 15 আর 10-এর এই দুটা যোগ করলে হচ্ছে 25 আর এই দুটা বিয়োগ করলে হচ্ছে 5। তো এখন কথা হলো যে আমি যে যোগ করলাম, এখন যদি তোমাদের এরকম হয় যে না আমি বিয়োগ করব, বিয়োগ করলেও যে হবে না তা না, কিন্তু হয়তো একটু বড় হয়ে যেতে পারে বা একটু বেশি পরিশ্রম করতে হতে পারে। এই যে দেখো, তাহলে 1 থেকে 1 আর এটা হলো 2, তাহলে আমি 1 থেকে 2 কি করব, বিয়োগ করব। তো বন্ধুরা জানো বিয়োগ করার সময় চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যায়, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। তাহলে এখন এই যে এ আর এ কেটে যাচ্ছে, আর বি বি যোগ হলো 2b, আর এখান থেকে বাদ গেলে হয় হচ্ছে 20। তাহলে বি 2 ওই পাশে নিয়ে গেলে হয় তো বি সমান সমান 10। দেখছো, বিয়োগ করলেও কিন্তু সেই একই আনসার আসতেছে। তো তার মানে যারা এরকম দুইটা সমীকরণ থেকে এই কোনো অক্ষরের দুইটা অক্ষরের মান বের করতে যাও, তারা যদি যোগ বা বিয়োগ যেটাই করো না কেন, তোমাদের মান কিন্তু ওই একই মান আসবে। তো এখানে তুমি যোগও করতে পারো, বিয়োগও করতে পারো, এটা তোমার ইচ্ছে। যদি সঠিকভাবে করো তাহলে কিন্তু আনসার আসবে। আমি আরেকটা অঙ্ক এখানে লিখে রেখেছি, দেখো এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। 4b সমান সমান 120, এটা মনে করি সমীকরণ 1। আর এখানে আছে a minus B সমান সমান 20, এটা সমীকরণ 2। এখন বন্ধুরা দেখো, আমি যদি এই যে এখানে যেমন সরাসরি যোগ আর বিয়োগ করে বের করলাম, এখানে কিন্তু যোগ আর বিয়োগ করলে বের হবে না। কারণ তুমি যদি এইখানে যোগ করো তাহলে 2 আর 1 3, 3a হবে, আর এখান থেকে এইটা কিন্তু কাটা যায় না। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য আমাদের এ অথবা বি কেটে দিতে হবে যেভাবেই হোক। তো এই জন্য আমাদের আরেকটা টেকনিক আছে, সেটা হলো যে তুমি যে কোনো সমীকরণকে যে কোনো সময়ে তোমার সুবিধা অনুযায়ী তুমি যে কোনো কিছু দিয়ে গুণ দিতে পারো। তো গুণ দিতে হলে তার প্রত্যেকটা পদকেই ওই সংখ্যা দ্বারা গুণ হতে হবে, সংখ্যা হতে পারে আবার অক্ষরও হতে পারে। তো এখানে দেখো, এখানে আসলে 4b। তো আমি চিন্তা করলাম মনে মনে যে আমি নিচেই এটা 4b বানাবো। তাহলে এইটা যদি 4b হয়ে যায় তো এদিকে কি হলো এটা আমার দেখার বিষয় না, নিচেই আমি এই জায়গাটা 4b বানাবো। তাহলে এখানে যদি আমি 4b বানাতে যাই তাহলে আমার কি করতে হবে দেখো তো, আমি যদি এই পদের সাথে 4 গুণ করি তাহলে এখানে 4b আসবে। কিন্তু বিষয়টা হলো যেটা একটা সমীকরণ, তুমি তো একটাকে গুণ করলে হবে না, তুমি যদি 4 দিয়ে গুণ করতে যাও তো তখন প্রত্যেকটাকেই করতে হবে। তো দেখো আমি এখানে ধরলাম যে 4 দ্বারা 2 নংকে গুণ, তাহলে এইটাকে তাহলে সবগুলোকেই করতে হবে, 4a 4b আর এখানে হলো 4, তাহলে 4 কুড়ি 80, এরকম হয়ে যাবে। তো এখন বন্ধুরা হয়তো তোমরা মনে করতে পারো এইটাকে গুণ করলাম কেন, উপরটাও গুণ করতে পারো। হ্যাঁ, ওটাও গুণ করতে পারো, এটা তোমার সুবিধা অনুযায়ী। মানে তোমার মূল লক্ষ্য হলো যে তুমি একটা অক্ষর কাটতে হবে। তাহলে এখানে 4b যখন হবে, এখানে প্লাস 4b, এখানে মাইনাস 4b। তাহলে এখন যদি আমরা এই সমীকরণ দুইটা যদি যোগ করে দিই দেখো কি আসে, যোগ করে দিলে কিন্তু এই যে এইটার এইটা কেটে যাচ্ছে। এদিকে কি হলো দেখার দরকার নাই, জাস্ট যে কোনো হয় এক হয় এখানে এ এর পদ আর এর পদ মানে কাটার ব্যবস্থা করতে হবে, আর না হয় বির পদ আর বির পদ কাটার ব্যবস্থা করতে হবে। এইটা করার জন্য আমাদের নিজেদের সুবিধা অনুযায়ী কত দিয়ে গুণ করলে আমাদের এই যে কোনো একটা পদ একদম হুবহু মিলে যায় সেরকম করে গুণ করতে হবে। তো এখন এই যে এই দুটো আমি যোগ করি, 4 আর 2 কত হয় 6a, আর যেহেতু এখানে এটা একটা গুণ 4 গুণে 80, তাহলে আমাদের এখানে থাকছে হলো 40। তাহলে এ সমান সমান 40 বাই 6, এ সমান সমান উপরে 20 নিচে হইল 3, এত আসতেছে। তো এখন দেখো মানে মূল বিষয়, এটা মূল বিষয় না, মূল বিষয় হলো এখান থেকে কিভাবে বের করবা এটাই। তো এখন দেখো আমি এই যে এই পদকে এই সমীকরণকে 4 দ্বারা গুণ করছি, তো এটা কি অন্যভাবে করা যেত না? অবশ্যই করা যেত। এটা তুমি অঙ্ক নিয়ে তোমাকে খেলা করতে হবে, অঙ্ককে তুমি যদি শক্ত করে ধরো তাহলে তোমার অঙ্ক হবে না, অঙ্ক নিয়ে খেলা করতে হবে। বি এখানে 20, তো আমি চিন্তা করলাম এইটার এটা না কেটে আমি এই এ আর এ এটা কাটবো। তাহলে দেখো তো এখানে 2a আর এখানে শুধু এ, তো তাহলে আমি এই সমীকরণকে 2 দিয়ে গুণ করে দিব, 2 দিয়ে গুণ, 2 দিয়ে গুণ। তাহলে 2 দিয়ে গুণ করলে এখানে কি আসে বলো তো? 2 দিয়ে গুণ করলে এখন দেখো এই 2 দিয়ে গুণ করে এখন দেখো এই যে এই পদটার এই পদটা একদম একরকম হয়ে গেছে, দেখছো? তো এখন যেহেতু এটা প্লাস এটাও প্লাস, সেহেতু এই সমীকরণ দুইটা যদি আমি যোগ করি তাহলে কিন্তু আমার এই এখানে এখানে এও থাকবে আবার এখানে বিও থাকবে। তাহলে আমাদের মূল লক্ষ্য হলো যে কোনো একটা কেটে দেওয়া, তাহলে কিন্তু সেই কেটে দেওয়াটা আমাদের হলো না। তাহলে এখন চট করে তোমার মাথায় নিয়ে আসতে হবে যে আমি যদি এখানে মাইনাস নিয়ে আসতে পারি তাহলে কি হয়, তাহলে এটা এটা কেটে যায়, এদিকে কি হবে এটা পরের কথা, তাহলে এইটা এটা কেটে যাবে, তার মানে আমার এ কেটে যাচ্ছে। তাহলে আমার এই দুইটা সমীকরণ অবশ্যই বিয়োগ করতে হবে, যোগ করলে কিন্তু হবে না, বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে এখানে মাইনাস, এখানে দেখো প্লাস, এখানে দেখো মাইনাস। তাহলে এখন এইটা এটা কেটে গেল। এখন এইটা যেহেতু প্লাস, 4 আর 2 কত 6b, আর এখানে যেহেতু 2 দিয়ে গুণ করছি তাহলে এখানে টোটাল মান হলো 40। তাহলে আমাদের আসছে 0 আর 8, তাহলে বি সমান সমান 80 বাই কত 6, বি সমান সমান 40 বাই 3। এখন এই বির মানটা তুমি যে কোনো একটা সমীকরণে, প্রথম সমীকরণ হোক, পরে আবার করতে যে সমীকরণ, যে কোনো জায়গায় বির মানটা বসিয়ে দিয়ে তুমি এর মানটা সহজেই বের করে ফেলতে পারবে। তো তার মানে দুইটা সমীকরণ যখন থাকবে তখন কি করে আমরা একটাকে কেটে দিয়ে আর আরেকটার মান কীভাবে বের করতে পারি, আশা করি তোমরা এভাবে কয়েকটা সমীকরণ একটু প্র্যাকটিস করবে, দেখবে যে এই সমীকরণ থেকে, দুইটা সমীকরণ থেকে কিভাবে একটা অক্ষর, একটা পদ বা একটা অক্ষর কেটে দিয়ে কিভাবে অন্যটার মান বের করতে হয়, এটা সম্পর্কে তোমাদের একটা ভালো ধারণা চলে আসবে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।